আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা ভিডিও দেখছেন অন্য পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওটা মূলত হতে যাচ্ছে খাটো জাতের হার্ড প্রুনিং আমের চারার উপর। আপনারা অনেক ভাই বলেন যে ভাই আপনার আমাদের ছাদ বাগানের জন্য খাটো জাতের আমের গাছ খুঁজে আমরা, যে গাছগুলো হাইট হবে দুই থেকে তিন ফিট, সেরকম কোয়ালিটির গাছ আছে নাকি আপনাদের, যে ঝুপালো হবে এবং ছাদ বাগানের জন্য রেডি হবে, তাদের জন্য ভিডিওটা দেখেন। আমাদের গাছগুলো হবে এরকম প্রিমিয়াম কোয়ালিটির, যেগুলো হচ্ছে হার্ড প্রুনিং করা। ভাই দেখেন এখানে দেখান গোড়াটা কীরকম মোটা, গাছের গোড়া থেকে একটু দেখান গোড়া কীরকম মোটা হবে দেখেন। এবং দেখেন এক মুষ্টিতে আপনার ধরা যাচ্ছে না, এরকম গোড়া মোটা। এবং গাছটার হাইট হবে আনুমানিক আপনার আড়াই ফিটে হচ্ছে হার্ড প্রুনিং করে দেওয়া আছে। টোটাল হাইট হবে আপনার তিন ফিট। গাছটা কীরকম ঝোপালো দেখেন, এটা হচ্ছে রেড পালমার আমের চারা। দেখেন গাছটিতে আপনার এখানেও আবার হার্ড প্রুনিং করে দেওয়া আছে। এখান থেকে কতগুলো করে গুটি ইয়ে আসছে দেখেন, নতুন করে কুশি আসতেছে। এগুলো আলে গাছটা আপনার ছাদের মতো হয়ে যাবে এবং হাইট হবে সর্বোচ্চ সাড়ে তিন ফিট। এবং এই গাছটাতে আপনার সামনে সিজনে ফল নিতে পারবেন। এবং আরও যদি গাছগুলো দেখায় দেখেন, এগুলো হচ্ছে আপনার বানানা ম্যাঙ্গো। দেখেন এই গাছটাও দেখেন হাইট হবে হচ্ছে আপনার আনুমানিক আড়াই ফিট এটার। এবং কীরকম ঝোপালো দেখেন, কতগুলো ডাল আছে। এবং একটি দুটি গাছ না, প্রায় সকল গাছে আমাদের এরকম দেখেন এগুলো হার্ড প্রুনিং করে দেওয়া আছে। এই গাছগুলো আপনার ছাদ বাগানের জন্য একদম রেডি সেট আপ হবে। এই গাছগুলো রোপণের আপনার প্রথম সিজন থেকে গাছগুলোতে ফল নিতে পারবেন। এবং এই গাছগুলো আরও বৈশিষ্ট্য হচ্ছে কি, এই গাছগুলো মারা যাওয়ার কোনো ঝুঁকি নেই। অনেকে বলেন যে ভাই কুড়িয়ে আমরা গাছ নিলে গাছ মারা যায়, সেরকম ঝুঁকি নাই এই গাছগুলোতে। এই গাছগুলো আপনার জিও ব্যাগ সেটিং কিন্তু আছে। প্রত্যেকটি গাছে আনুমানিক আপনার পঁচিশ থেকে তিরিশ কেজি করে মাটি আছে। তাই কুড়িয়ে নিলে কোনো ঝুঁকি থাকে না আপনার গাছগুলো মারা যাওয়ার, এবং নিশ্চিন্তে আপনি গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং <clears throat> এই গাছগুলো আর একটা বৈশিষ্ট্য হচ্ছে, এই গাছগুলো দেখেন হার্ড প্রুনিং করে দেওয়া আছে অনেকদিন আগে, গাছগুলোর ডাল সব পোক্ত হয়ে গেছে। এই গাছগুলো আপনার নিয়ে এই সিজন থেকে ফল নিতে পারবেন। এবং আমাদের কাছে পাবেন জাতের একশো পার্সেন্ট নিশ্চয়তা। অনেকে বলেন যে ভাই গাছ নিলে আপনার এক আমের কথা বলে আর এক আম দেয়, এইরকম হবে না ভাই। আমাদের নার্সারি থেকে যে কোনো গাছ নেন না কেন আপনি জাতের পাবেন একশো পার্সেন্ট নিশ্চয়তা। তাই আপনি ঘরে বসে কিংবা প্রবাসে যেখান থেকে খুশি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এস এম এস করে চারাগুলো সংগ্রহ করতে পারেন। এবং অনেক ভাই হচ্ছে আমাদের বাগান ভিজিট করে গাছ নিতে চান, তারা ভাই আমাদের বাগানে আসতে পারেন। আমাদের বাগানের লোকেশন হচ্ছে বগুড়া মহাস্থানগড়। আপনি মহাস্থানগড় আসলে আমাদেরকে ফোন দিলে বা হচ্ছে এস এম এস করলে আপনি আমাদের নার্সারিতে আসতে পারবেন। তাই আপনারা যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো নিতে চান, আমাদের বাগান ভিজিট করে বা অনলাইনে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এস এম এস করে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশ স্টেড ফাস্টের মাধ্যমে এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো পৌঁছে দিয়ে থাকি। তাই আপনি নিশ্চিন্তে গাছগুলো সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা এস এম এস করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।